টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি মোহাম্মদ সুমন রেজা তোমাদের এই পর্বে এই দুইটা অঙ্ক সমাধান করার জন্য হাজির হয়েছি। দেখো যে ব্যাপারটা, এই দুইটা অঙ্ক মহা গুরুত্বপূর্ণ অঙ্ক। যে ব্যাপারটা, এই অনুশীলনীর সবচেয়ে যদি গুরুত্বপূর্ণ অঙ্ক কোনটা বলা হয় তাহলে এই অঙ্কটাকে বিবেচনা করা যেতে পারে, কারণ অঙ্ক দুইটা কিন্তু একই রকম প্রায়। দেখো বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। বলা আছে একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু এ স্কোয়ার বর্গ একক। এখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 পরিমাণ বর্গমিটার বেড়ে যায়। এখন বলা আছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাই লিখবো মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 এ স্কোয়ার বর্গমিটার। এখন প্রশ্নে বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে লিখবো যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল সমান, দেখো আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হচ্ছে √3/4 এ স্কোয়ার। এখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ানো হয়, তার মানে আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, তাহলে 2 মিটার বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 2, তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল হবে √3/4। আমরা আগে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ছিল √3/4 এ স্কোয়ার, এখন প্রতি বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হয়েছে, তাহলে ক্ষেত্রফল কত হবে? দেখো √3/4 এর স্থলে হবে এ প্লাস 2 হোল স্কোয়ার। কেন এ প্লাস 2 হোল স্কোয়ার হবে? সেটা হচ্ছে যে ব্যাপারটা দেখো সেটা হলো যে আগে বাহুর দৈর্ঘ্য ছিল এ, তাহলে ক্ষেত্রফল ছিল √3/4 এ স্কোয়ার, এখন বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হয়েছে, তার মানে আগে ছিল বাহুর দৈর্ঘ্য এ, 2 মিটার বাড়ানোর ফলে বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 2, তাহলে ক্ষেত্রফল কত হবে? √3/4 এর স্থলে হবে এ প্লাস 2 হোল স্কোয়ার, তাহলে লিখবো বর্গ মিটার। এখন দেখো আমরা প্রশ্ন মতে, দেখো প্রশ্ন মতে কি পাই, বলা আছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, মানে পূর্বের ক্ষেত্রফলের 6√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে আমার 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল পেয়েছি সেই ক্ষেত্রফল √3/4 A plus 2 whole square equal to, যে ব্যাপারটা দেখো 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফলটা পেয়েছি সেই ক্ষেত্রফলটা হবে কি পূর্বের ক্ষেত্রফল থেকে বলা আছে 6√3 বর্গমিটার বেড়ে যাবে। তাহলে আগে ক্ষেত্রফল ছিল √3/4 এ স্কোয়ার প্লাস হবে হচ্ছে 6√3। দেখো যে ব্যাপারটা, প্রশ্নটা ভালো করে বুঝো। প্রশ্নে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে আমরা প্রথমে ধরে নিয়েছি, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার বর্গমিটার। এখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ানো হয় তাহলে বাহুর দৈর্ঘ্য কত হয়? এ প্লাস 2। তাহলে ক্ষেত্রফল কত হয়? √3/4 a plus 2 whole square. প্রশ্ন মতে বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে বাড়ালে যে ক্ষেত্রফল পাওয়া যায় তা পূর্বের ক্ষেত্রফল থেকে 6√3 বেশি। কথাটা এইটা হওয়া উচিত ছিল, কিন্তু এইখানে উজ্জ্ব রাখা আছে। কথা বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল পাওয়া যায় তা পূর্বের ক্ষেত্রফলের থেকে 6√3 বেশি। তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল পেয়েছি সেই ক্ষেত্রফল সমান পূর্বের ক্ষেত্রফলের সাথে পূর্বের ক্ষেত্রফলের 6√3 বেশি। তাহলে 2 মিটার বাড়ানোর ফলে যে ক্ষেত্রফল পেয়েছি ইকুয়াল টু পূর্বের ক্ষেত্রফল যোগ 6√3, এটাই কিন্তু প্রশ্নে বলা আছে। এখন দেখো যে ব্যাপারটা, এটার আমরা ক্যালকুলেশন করব, করে এর মান বের করবো। যেটা এর মান হবে সেটা হবে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য। বলা আছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে এর মান নির্ণয় করব। এই জন্য আমরা উভয় পক্ষকে √3/4 দ্বারা ভাগ করব। দেখো এইটারে আমরা যদি √3/4 দ্বারা ভাগ করি তাহলে √3/4 আর √3/4 কাটা, তাকে হচ্ছে a plus 2 whole square. আর এইটাকে যদি আমরা √3/4 দ্বারা ভাগ করি তাহলে √3/4 √3/4 কাটা, থাকবে হচ্ছে এ স্কোয়ার প্লাস এটাকে যদি আমরা √3/4 দ্বারা ভাগ করি, মানে 6√3 ভাগ √3 ভাগ 4, এটা দ্বারা যদি ভাগ করি তাহলে √3 √3 কাটা, উল্টাই দিলে হবে হচ্ছে 6 ইন্টু 4 সমান হবে 24। একবারে লিখে দিলাম 24। দেখো আমরা এইটাকে √3/4 দ্বারা ভাগ করছি, এইটাকে √3/4 দ্বারা ভাগ করছি, এইটাকেও √3/4 দ্বারা ভাগ করছি। এখন আমার এইখানে সূত্র হয় a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. আর দেখো এ স্কোয়ার হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে minus a square equal to 24। এবার এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার আর এটা হচ্ছে মাইনাস এ স্কোয়ার, কাটা যায়, তাহলে পাই আমরা বা 2 আর 2 গুণ করলে হয় 4, আর এ হচ্ছে এ, আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 4 প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে হচ্ছে 24 মাইনাস 4, বা 4a equal to 20। এবার দেখো এর সাথে 4 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে এ ইকুয়াল টু 20 ভাগ 4, অতএব এ ইকুয়াল টু পাই হচ্ছে 5। তার মানে যে ব্যাপারটা তাহলে বলছিল যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে অতএব নির্ণয় সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অতএব নির্ণয় সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য 5 মিটার, তাহলে 5 মিটার অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। অঙ্কটায় কি বলা ছিল যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। এখন বলা আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ মিটার, কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহু থাকে, দেখো তিনটা বাহুই সমান থাকে। তো এখন দেখো যে ব্যাপারটা, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার বর্গমিটার। এখন দেখো যে ব্যাপারটা বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, তাহলে বলবো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে। দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল আগে ছিল √3/4 এ স্কোয়ার, এখন প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস 2। তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে √3/4 এ স্কোয়ার এর তাহলে হবে a plus 2 whole square. প্রশ্ন মতে কি বলা আছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল পাওয়া যায়, ক্ষেত্রফল পেয়েছে এটা, তা পূর্বের ক্ষেত্রফল থেকে 6√3 বেশি। এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে, আগে ছিল 2 মিটার, এখন বলা আছে 1 মিটার, 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আগেরটার এটা একই, শুধু এখানে 2 এর স্থলে 1 হবে আর 6√3 স্থলে 3√3 হবে। দেখো পরের অঙ্কটা তোমাদের সুবিধার জন্য আমি করে দিয়েছি। বলা ছিল যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। এখন ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে √3/4 এ স্কোয়ার বর্গমিটার। এখন দেখো যে ব্যাপারটা, সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো হয় তাহলে বাহুর দৈর্ঘ্য কত হয় এ প্লাস 1। তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে √3/4 এর স্থলে হবে a plus 1 whole square. দেখো আগে আমরা ক্ষেত্রফল জানি √3/4 এ স্কোয়ার, তাহলে বাহুর দৈর্ঘ্য যদি এ প্লাস 1 হয় তাহলে ক্ষেত্রফল হবে √3/4 a plus 1 whole square. এখন প্রশ্নে বলা আছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। তার মানে কি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল পাওয়া যায়, মানে যে ক্ষেত্রফলটা হচ্ছে √3/4 a plus 1 whole square, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল পাওয়া যায় তা পূর্বের ক্ষেত্রফলের 3√3 বেশি, মানে পূর্বের ক্ষেত্রফল হচ্ছে √3/4 এ স্কোয়ার, এর সাথে কত বেশি হবে 3√3, মানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল পাওয়া যায়, ক্ষেত্রফল হচ্ছে এইটা, ক্ষেত্রফলটা পূর্বের ক্ষেত্রফল থেকে 3√3 বেশি। এটা হচ্ছে আমার প্রশ্ন মতে। দেখো আমরা এখন এইটা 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 মানে উভয় পক্ষে আমরা √3/4 দ্বারা ভাগ করব। তাহলে এইটাকে যদি √3/4 দ্বারা ভাগ করি তাহলে √3/4 আর √3/4 কাটা যাবে। এখানেও √3/4 দ্বারা যদি ভাগ করি তাহলে √3/4 আর √3/4 কাটা যাবে। তাহলে এখানে কাটলে থাকে হচ্ছে a plus 1 whole square, আর এখানে কাটলে থাকবে হচ্ছে এ স্কোয়ার। আর 3√3, দেখো যে ব্যাপারটা, 3√3 ভাগ আমরা √3/4 দ্বারা ভাগ করছি। তাহলে দেখো এটাতে যদি √3/4 দ্বারা ভাগ করি তাহলে এ √3/4 √3/4 কাটা থাকে a plus 1 whole square, R √3/4 √3/4 √3/4 ভাগ √3/4, তাহলে কাটাকাটি যায় থাকে হচ্ছে এ স্কোয়ার। আর এইটাকে যদি √3/4 দ্বারা ভাগ করি তাহলে √3 আর √3 কাটা, এটা উল্টায় যাবে, তার মানে 3 × 4 হবে, 3 × 4 মানে হচ্ছে 12। এবার দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসিয়েছি, a square plus 2ab plus b square. এখন দেখো যে ব্যাপারটা, আর এই এ স্কোয়ারটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস। এবার দেখো এই এ স্কোয়ার প্লাস আর এ স্কোয়ার মাইনাস কাটা যায়, 2 আর 1 গুণ করলে হয় 2, আর এ হচ্ছে এ, 1 স্কোয়ার মানে হচ্ছে 1, 1 স্কোয়ার হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, মানে 12 মাইনাস 1 হয়, 12 মাইনাস 1 মানে হচ্ছে 11, 2 গুণ আকারে আছে পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব এ ইকুয়াল টু 5.5। অতএব নিম্ন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5.5 মিটার। বের করতে বলছিল ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, তাহলে অতএব নিম্ন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5.5 মিটার। এটা হচ্ছে নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা অঙ্ক দুইটা সুন্দর করে বুঝতে পেরেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.